ওরা দেখা করতে চেয়েছিল, ওরা কথা বলতে চেয়েছিল, ছাত্ররা ভুল ঠিক যাই হোক কথা বলতে চেয়েছিল। আর শিক্ষামন্ত্রী নিজে কথা শুনতে চেয়েছিল। আমি যতটুকু জানি ওদের সাথে কথা বলা তো শিক্ষামন্ত্রী চেয়েছিল যে আমি আলোচনা করবো, কি বলছে শুনবো। কিন্তু পারিষদ, তৃণমূলের স্তাবক বাহিনী গোল করে ঘিরে আছে যারা, না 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 না, শুধু sfi এর আবেদনের কাগজটা গ্রহণ করেছিল, আর বাকি উগ্র বামপন্থী যেসব সংগঠনগুলো Jadavpur University তে আছে তাদের আবেদনটা গ্রহণ করা হয়নি। ওটাও বৈষম্য। তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল যে sfi এরটা নিল বামপন্থী, ওরা বামপন্থী, কিন্তু ওদের একটা দাপট আছে। মানে ব্রাত্যবাবু চারিদিকে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের মধ্যে কেউ কেউ আছে আবার দিনের বেলায় তৃণমূল আর সন্ধেবেলায় বাম। এটা কি উনি জানেন? শিক্ষামন্ত্রী কি জানেন না জানেন না? খুব দুঃখজনক সব। যদি কাগজগুলো নেওয়া হতো, মানে আবেদনগুলো, আর যদি ওদের সাথে কথা বলতো, এই উত্তেজনাটা থাকতো না। এই যে উত্তেজনা ওদের মধ্যে ছিল, এজিটেশন ছিল ছাত্রদের মধ্যে, বিক্ষোভ ছিল, অনেকটা ডিফিউজ হয়ে যেত, এটা হয়নি। এবং এই যে উত্তেজনাটা ছিল, এটা কি ওই দিনই ছিল? না, এক সপ্তাহ আগে থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা অংশ, বামপন্থী, চরম বামপন্থীরা চেতাবনী দিয়ে রেখেছিল যে ওয়েব কুপার মিটিংয়ে শিক্ষামন্ত্রী এলে, শিক্ষামন্ত্রী প্রেসিডেন্ট এলে আমাদের ওই যে মুক্তমঞ্চ যেটা ওপেন এয়ার থিয়েটার বিশ্ববিদ্যালয়, আমরা বিক্ষোভ জানাবো। আমরা ওদের বিক্ষোভ কর্মসূচি ছিল, এজিটেশনের কর্মসূচি ছিল, আগে থেকে বলে রেখেছিল, বিজেপি জানা এটা পদক্ষেপ নেওয়া দরকার ছিল, নেয়নি। ছাত্ররা উত্তেজিত হয়ে উঠছে কেন? ওদের কথা প্রথমে বলি, ওরা নির্বাচন চেয়েছে, ছাত্র সংসদ নির্বাচন চেয়েছে। এটা কি অন্যায়? এটা কি সংবিধান বিরোধী? আগে এটা ক্লিয়ার করুন। তাহলে বন্ধ কেন? এই সরকার আসার সময় থেকে কেন নির্বাচনটা বন্ধ? এটা ক্লিয়ার করুন। নাকি নির্বাচনের দরকার নেই, তাহলে আইন করুক যে কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আগে হতো, এখন আর হবে না। বা আইনটা করলে সে আইনের কি যুক্তি আছে? যেমন সেন্ট জেভিয়ার্স কলেজ এখন বিশ্ববিদ্যালয় আছে, ওখানে ছাত্র সংসদ নির্বাচন হয় না, অনেকে বলছে ভালো, কিন্তু প্রেসিডেন্সি কলেজ ওখানে ছাত্র সংসদ নির্বাচন হয়।
সেটা আজকে না, অনেক যুগ ধরে হয়। ওর কি পড়াশোনা খুব খারাপ হয় আমি জানি না, যাদবপুর হয়, স্কটিশ চার্চ কলেজে হয়। যে দুজন ছাত্র আহত হয়েছে, মূলত যে গাড়ির তলা পড়ে গেছে, সে তো স্কটিশ চার্চ কলেজের ছাত্র, কিছুদিন আগে স্কটিশ চার্চ কলেজে পড়তো, ফিজিক্সের ছাত্র, দুটো সেমিস্টার পরীক্ষা ফেল, ওখান থেকে যাদবপুরে গিয়ে যোগদান করেছে, অতি বামপন্থী। তো তার তো এটাই কাজ। তো সে যখন এই বিশৃঙ্খলা করে, এরকম তো কিছু ছাত্র বিশৃঙ্খলা করছে ওখানে, তাদের গার্জেন ডেকে পাঠাক, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিই, তাদের প্রয়োজন রাষ্ট্রীয় করুক। বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র তো বিশৃঙ্খলা করে না, কিন্তু সব ছাত্র যেটা চাইছে, নির্বাচন চাইছে, এটা তো অন্যায় নয়। নির্বাচন বন্ধ কেন? আমি এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে বলেছিলাম, ছাত্রদের অন্যায্য দাবি কোনোভাবে মানা যাবে না, কোনো পরিস্থিতিতে মাথা হেঁট করা যাবে না। প্রয়োজন প্রশাসনিক আইনানুগ থানা পুলিশ হয়, প্রয়োজন হলে রাষ্ট্রীয় করে দেবে, বিশ্ববিদ্যালয় বের করে দেবে, ল অ্যান্ড অর্ডার ব্রেক করলে যেটা করতে হয়। কিন্তু ছাত্রদের ন্যায্য দাবি সঙ্গে সঙ্গে মানতে হবে এবং সঙ্গে সঙ্গে তার পদক্ষেপ নিতে হবে। ফ্যান খুলে পড়ে যাচ্ছে, টয়লেটের ভেতর দিয়ে দেয়াল ফুটো হয়ে জল পড়ছে, অধ্যাপকদের আবাসন এমন অবস্থায় আছে, স্টাফ কোয়ার্টার, যে কোনো সময় সবাই পড়ে গিয়ে মারা যাবে মানুষ। আমি দেখেছি। আমি বিশ্ববিদ্যালয়ের প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট কমিটি তৈরি করা যে মনিটরিং কমিটি, তার চেয়ারম্যান আমি। আমি ওই কমিটিরও সদস্য এবং চেয়ারম্যান। এটা আমার কাজ। এই যে শিক্ষাবন্ধু ঘরটা পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, ওইটা যে টাকা পয়সা কত কি খরচা পয়সা দেখার কাজ আমার। জ্বালিয়ে দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি চলে যাচ্ছে, বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্দশায় ধুঁকছে, তারপরে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয় 2 টাকা যাতে এদিক ওদিক খরচা ফালতু না হয়, সেটা দেখার দায়িত্ব আমার উপরে। আমি রিপোর্ট দিই যে এখানে খরচা কত হচ্ছে কত হচ্ছে না। ঠিক এমন একটা পরিস্থিতিতে ঘটনাটা ঘটলো। ওদের ন্যায্য দাবি, কিছু কিছু অন্যায্য দাবি ছাত্রদের রয়েছে। যেমন ফার্স্ট ইয়ারের কিছু ছাত্র হোস্টেলে যারা আছে তারা দাবি করেছে সারা রাত ধরে হোস্টেল খুলে রাখতে হবে, তারা পাশের হোস্টেলে সারা রাত ধরে ঘুরবে, হোস্টেলের ছাদে যাবার চাবিটা খুলে রাখতে হবে যাতে উপরে গিয়ে গাঁজা খেতে পারে, মদ খেতে পারে, খায় ওরা সবার অভিযোগ আছে। সিসিটিভি ক্যামেরা লাগালে চলবে না, ভেঙে দিয়ে সিসিটিভি ক্যামেরা। এই যে ছাত্ররা দাবি করছে, স্বপ্নদীপ তো মারা গেল না, ফার্স্ট ইয়ারের ছাত্র হোস্টেলের র্যাগিং এর বলিয়ে মারা গেল। যারা মারা গেল, যারা মারলো, তাদের বিরুদ্ধে আমি ক্ষমতায়, মানে আমি এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার হওয়ার পর, চ্যান্সেলর নমিনি হওয়ার পর সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে আমি, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। অবশ্যই শোকজ করার সিদ্ধান্ত নিল তাদেরকে ফাইন্ড আউট করে committee, university complaint committee, assessment committee, internal assessment committee, internal complaint committee বা অ্যান্টি র্যাগিং কমিটি সব আছে।
তারপরে তাদেরকে শোকজ করানো শুরু হলো, চিঠি দেওয়া শুরু হলো। তার সঙ্গে সঙ্গে চলে গেল কোথায়? হাইকোর্টে। হাইকোর্ট অভাবনীয় ঘটনা, স্টে অর্ডার দিয়ে দিল যে ওদের বিরুদ্ধে শাস্তি দেওয়া যাবে না। তো হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ দিয়েছে, তাহলে ডিভিশন বেঞ্চে যাওয়া উচিত। আমি এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে বললাম দ্রুত ডিভিশন বেঞ্চে কেন যাওয়া হয়নি? 6 মাস চলে গেছে, 6 মাস না, প্রায় 4-5 মাস, এখনো ডিভিশন বেঞ্চে যায়নি, দীর্ঘসূত্র, সিদ্ধান্ত নিচ্ছে না। ফলে প্রশ্ন পেয়ে গেল ছাত্ররা। নতুন ছাত্ররা দাবি করেছে যে 10টা পর্যন্ত ইউজিসি অর্ডার আছে, 10টা পর্যন্ত হোস্টেল খোলা থাকতে পারে, তারপরে বন্ধ হয়ে যাবে। যে হোস্টেলে বাচ্চা মারা গেল, ফার্স্ট ইয়ারের বাচ্চা, সেখানে ছাত্র আবার দাবি করছে সারা রাত ধরে খোলা থাকবে, নোংরামি করবে আর কি, ওদের নাকি পড়াশোনার দরকার। আসলে ওটা না, ছাদে উঠে কি করবে রাত্রে 10টার পর ছাদে উঠে কি হয়, গাঁজা সাতটা ছাড়া কি হয়? বিশ্ববিদ্যালয় কিন্তু মেনে নিচ্ছে খবর, সারা রাত তো মানছে না, 12টা পর্যন্ত না 11টা পর্যন্ত মানছে শুনলাম। এবং এক্সিকিউটিভ কমিশনের সিদ্ধান্ত হয়নি, স্টুডেন্ট ওয়েলফেয়ার বোর্ড বলে একটা বোর্ড আছে, সেই বোর্ডই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের এখানে পাস করাতে আসবে, পাস করবো না, আমি তো প্রতিবাদ করবো, আমি নোট অফ ডিসেন্ট দেবো, এর আগে দিয়েছি বারবার। মাস কমিউনিকেশনের ছাত্ররা দাবি করছে তাদের নাকি খাতা না দেখি নাম্বার দিয়ে দিয়েছে, তারা সমাধান কর, তাদের বক্তব্যের সারবত্তা নাকি পাওয়া গেছে, শাস্তি না। ইঞ্জিনিয়ারিং বিভাগের ম্যাথ ডিপার্টমেন্টের ছেলেরা দাবি করেছে তাদের নাকি ক্লাস হয় না, তাই তারা নাকি ফেল করেছে, নাম্বার বাড়িয়ে দিতে। কি চলছে বিশ্ববিদ্যালয়ে? ওদের দাবির মধ্যে সারবত্তা দেখতে ক্লাস হয়নি কেন, কারণটা কি? ওদের আবার কি করছে বসে? আর দিনে তৃণমূল, রাতে বিজেপি, এই আর কি সিপিএম কি? আমি ভাস্কর গুপ্তকে, মাননীয় উপাচার্য মহোদয়কে বলেছি যে আপনি চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে দেখবেন না, আর নিজের চোখ দিয়ে দেখবেন, অন্যজনের চোখ দিয়ে দেখবেন না। উনি কিন্তু অন্যজনের চোখ দিয়ে দেখেন। আমি রাজ্যপালকে জানিয়েছি, আমি মাননীয় রাজ্যপালকে ইতিমধ্যে চিঠি দিয়েছি, আবার দেবো কালকে। ছেলেটি তো মারাও যেতে পারত। শেষে যখন ছাত্ররা বলছে যে এজিটেশন করবে, যখন আমি জানতে পেরে গেলাম, আমি বাইরে থেকে জানতে পেরে গেলাম, যারা বিশ্ববিদ্যালয়ের কাজটা করছে তারা দেখবে না, তখন তো প্রায় শতখানেকের মধ্যে নিরাপত্তা রক্ষী আছে, আর অকুস্থলে মাত্র 10-12 জন ছিল। কেন? আরও তো নিরাপত্তা রক্ষী বাড়ানো দরকার ছিল, যদি না পারে পুলিশ টাকা দরকার ছিল। জানে যেখানে নির্বাচনটা হয়নি, ওরা ছাত্ররা, আমি থাকাকালীন গ্রেপ্তার ঘেরাও করেছিল, আমাকেও ছাত্ররা বলছিল স্যার আপনি আসেন, আশা করি আপনি রাজ্যপালের প্রতিনিধি, আমাদের এই গণতান্ত্রিক অধিকারটা দেবেন না স্যার ফিরিয়ে। আমার দুঃখ লাগছিল। আমি ওনাকে বলেছি, মিটিংয়ে বলেছি যে রাজ্য, উনি বললেন যে রাজ্য সরকারকে লিখিত চিঠি করে যাতে করে নির্বাচনটা হয় না, নির্বাচন প্রসিডিউর চালু হয়, প্রসিডিউর। রাজ্য সরকার উত্তর দেয়, কেন উত্তর দেয়নি? আমি বলেছি প্রতি সপ্তাহে রিমাইন্ডার দিতে হবে, কেন দেবেন না? দিন, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ছেলেদের মধ্যে উষ্ণতা বাড়ছে, বিরক্তি বাড়ছে, তারিখ পে তারিখ হচ্ছে। একাধিক সংগঠন রয়েছে বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকেই বলছে আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজা, সবাই প্রতিনিধিত্ব করছে। এবিভিপি আছে, তৃণমূলের সংগঠন আছে, বাম আছে, উগ্র বাম আছে, ভর্তি। তা আমরা তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো নির্বাচিত জনপ্রতিনিধি, স্টুডেন্ট প্রতিনিধি যারা, তাদের সাথে কথা বলবো, সবার সাথে কথা বলতে, প্রত্যেকে ডেপুটেশন দিচ্ছে। সেই ডেপুটেশনে বলি হয়েছে শিক্ষামন্ত্রী স্বয়ং। অধ্যাপক ভার্সেস ছাত্র মারপিট হচ্ছে, ছি ছি ছি, অধ্যাপক ভার্সেস ছাত্র মারপিট হবে? দু দুটো অধ্যাপককে নিগৃহীত করা হয়েছে। সুদীপ্ত বাবুকে চিনি আমি, ওমপ্রকাশ বাবু সিনিয়র অধ্যাপক। আর আজকে সকালে, কালকে রাত্রে শুনলাম ভাইস চ্যান্সেলরের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, উনি দেখতে গিয়েছিলেন ছাত্রদের, ভাস্কর গুপ্ত মহাশয় ভাইস চ্যান্সেলর। এটা ভালো? যখন জানা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে মানে শিক্ষামন্ত্রী গেলেই সে ঘটনা ঘটবে, কেন কেন ঘটবে? কারণ ওরা বারবার আবেদন নিবেদন করে ব্যাপারটা আলোচিত হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তো ওরা চাইবে তো মিডিয়া ফিডিয়ার কাছে হই করতে, কে না চায় একটা হুল্লোড় তৈরি করতে। তো শিক্ষামন্ত্রীকে ঘেরাও করার চেয়ে ভালো হুল্লোড় কি হতে পারে? এর লজিক কি বলে, চেঞ্জ কি বলে? শিক্ষামন্ত্রী যদি আসে, তাকে যদি ঘেরাও করা হয়, তার গাড়ি যদি ভেঙে দেওয়া হয়, সবচেয়ে হুল্লোড়টা ভালো হবে, আলোচনা হবে, সরকার বাধ্য হবে নির্বাচন করাতে। এটি তো শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এটা নয়, গোটা রাজ্যের প্রশ্ন। গোটা রাজ্যের প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এটা চাইছে, নির্বাচন চাইছে। যেখানে তৃণমূল ছাত্র সংগঠন স্ট্রং, তারা চুপ করে আছে। কিন্তু প্রেসিডেন্সি, যাদবপুরের মতো জায়গায় বিরোধী দল আছে, বিরোধী ছাত্র সংগঠন স্ট্রং, তা ছাড়বে কেন? তো বেশি করে নিরাপত্তা দেওয়া দরকার ছিল। নিরাপত্তা রক্ষী এত কম ছিল কেন আমি পরিষ্কার জানতে চাইছি। যদি নিরাপত্তা রক্ষী কম থাকে পুলিশ ডাকা হয়নি কেন? না বিশ্ববিদ্যালয়ে অপরাধ হলে পুলিশ আসবে না? কে বলেছে কথা?
ওরা তো চেয়েছিল প্রত্যেকের বক্তব্য যদি শিক্ষামন্ত্রী মন দিয়ে শুনতেন আর প্রত্যেকের আবেদন নিবেদন যদি গ্রহণ করতেন। কেন sfi গ্রহণ করছে, বাকিদেরটা গ্রহণ করেনি? আমার কাছে খবর আছে, উগ্র বামপন্থীরা যখন গাড়িটা ঘিরে ধরেছে তখন তাদের সাথে সাথ দিয়েছে sfi নিজে, sfi ছাত্র সংগঠনের লোকেরা, ছাত্ররা। আমার কাছে খবর তাই, সত্য মিথ্যে বলতে পারবো না, বিশ্ববিদ্যালয় থেকেই জানিয়েছে। প্রচুর ছাত্র আছে যারা আমাকে শ্রদ্ধা করে, যারা আমাকে দেখে আশা করে যে বিশ্ববিদ্যালয় এবার পরিবর্তন হবে। যেহেতু আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, কোনো অন্যায়ের সাথে আপোষ করি না, কোনো দিকে ঝোল টেনে কথা বলি না, সত্যকে সত্য মিথ্যেকে মিথ্যা অকপটে বলতে পারি, কারো পরখ হই না। আমি বিশ্ববিদ্যালয়ে বলেছি মেরুদণ্ড সোজা করুন, আমার মতো লোক আপনাদের কাছে এসছে, সোজা করুন মেরুদণ্ড, বেঁকে রাখবেন না, সোজা করুন, ব্যাকবোনটা ঠিক করুন। ভিসিকে বলেছি নিজের চোখ দিয়ে দেখুন, বলেছি। কি করবো, আমার দুর্ভাগ্য। আমার কেউ কেউ বলছে, অধ্যাপকরা বলছে এটাই পরম্পরা, অর্থাৎ যখন তখন ভাইস চ্যান্সেলর শিক্ষকদেরকে সারা রাত ধরে ছাত্ররা ঘেরাও করে রাখে, এটা পরম্পরা। প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব, প্রতিটা মিটিংয়ে ছাত্ররা এজিটেশন করবে, এটা পরম্পরা। কেন? ওদের সমস্যা মেটাই, অন্যায় দাবি হলে দুচ্ছাই করে দিই, যারা দাবি করে বের করে দিচ্ছি, ভুল দাবি করবে কেন? সিসিটিভি ক্যামেরা লাগানো যাবে, এটা কোনো দাবি? বলছে আমাদের এটা সেকেন্ড হোম, আমরা এখানে মদ খাবো, তাড়ি খাবো, গাঁজা খাবো, সিসিটিভি ক্যামেরা তাহলে ভেঙে দেবো, বের করে দেবো বিশ্ববিদ্যালয়। আমিও তো প্রশাসন চালাই, আমিও একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, ছাল চামড়া তুলে দিতাম। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই দায়িত্বে থাকলাম, ছাল চামড়া তুলে, ছাল আর চামড়া দুটো, কত ছাত্র সব দেখা আছে, ওই মেয়েটি আবরোজকে শায়েস্তা করে দিয়েছিল। এখন ওদের বিরুদ্ধে মামলা করছি সব জায়গায়, জামিনযোগ্য ধারা দিয়েছে বলে সমস্যা, ওয়ারেন্ট হয়েছে 7 বছর ধরে, মাথায় লোহার রড মেরেছিল 1 লাখ, এই মাস 1 লাখ অহংকার করছিল। বাস্তব দেখে শিখুক যাদবপুর বিশ্ববিদ্যালয় লড়াই কাকে বলে। ফুসফুস ফুসফুস করছে, ফুসফুস। সকালবেলা কারোর সাথে ভাব, বিকেলবেলা অন্যের সাথে ভাব, পলিটিক্স হচ্ছে পলিটিক্স। একটা 5 স্টার বিশ্ববিদ্যালয় পঠন পাঠনের মান ঠিক রাখবে, ওখানে গবেষণা হবে, ছাত্ররা শিক্ষার পরিবেশ না হোক কলরা হচ্ছে, আজকেও তো গন্ডগোল হচ্ছে, চলবে। আমি পরিষ্কার বলছি, ছাত্র সংসদের নির্বাচন যদি পূর্ণাঙ্গভাবে করানো হয়, বিশ্ববিদ্যালয় আবার আগুন ধরবে। আমি ভিসি সাহেবকে বলছি, আপনি কেন নিরাপত্তা কি বাড়লেন উত্তর দিন। আমি বলছি এখান থেকে, আমি ভিসিতে ধরবো, আমি এক্সিকিউটিভ কাউন্সিলর ধরবো, এটা কেন সিকিউরিটি এত কম ছিল উত্তর দিন? 12 জন 13 জন সিকিউরিটি কন্ট্রোল করতে পারবেন? বুদ্ধি কাজ করেনি? স্টেজে বসে আছে, মাথায় ঢোকেনি এটা, পরামর্শ দিতে পারতেন না আমার। যখন সিদ্ধান্ত নেন পরামর্শ দিয়ে নিতে পারতেন আমার যে কি করলে ভালো হয়। ওই নিপাট ভদ্রলোক, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনটা জানতে হবে।
ওনার প্রতি যে আচরণটা ছাত্ররা করে মাঝে মাঝে আমি দুঃখ লাগে, মায়া লাগে আমার। একটা বয়স্ক লোক, হার্টের রোগী, ওনার জামা ছেড়ে দিয়েছে। আবার একজন দেখলাম সোশ্যাল মিডিয়ায় লিখেছে ওনার জামা ছেড়েছে, আমি হলে উলঙ্গ করে দিতাম ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি ওনাকে বারবার চিঠি দিয়েছি, পদক্ষেপ নিতে বলেছি, বারবার, অ্যাকশন নেই। আমি আজকেই মাননীয় রাজ্যপালের দপ্তরে ফোন করেছি, আমি কালকে চিঠি দেবো রাজ্যপালকে যে বিশ্ববিদ্যালয় থেকে তাকান একটু। এর আগে বাবুল সুপ্রিয় গিয়েছিল, ওখানে গন্ডগোল হয়েছিল। বিশ্ববিদ্যালয় ভাবা দরকার, এই মন্ত্রিস্তরীয় লোকেরা গেলে গন্ডগোল হবে, খুব স্বাভাবিক কথা। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ ছাড়া নির্বাচনটা হবে না। বিশ্ববিদ্যালয় দাবি করছে পশ্চিমবঙ্গ সরকারকে লিখিত চিঠি করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নির্বাচনের পারমিশন দিচ্ছে না, তাই আমরা নির্বাচনের নোটিফিকেশন করতে পারিনি। তাহলে ছাত্ররা তো বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র, যারা এডুকেশন করছে, তারা তো শিক্ষামন্ত্রীকে ধরবে, আর শিক্ষামন্ত্রী তো গেছে, ওদের এমন ক্ষমতা নেই যে বিকাশ ভবনে গিয়ে ওখানে এডুকেশন করবে, পুলিশ মেরে লাল করে দেবে। ওরা জানে বিশ্ববিদ্যালয়টা আমাদের সেকেন্ড হোম, এখানে যা করে করবো জানে। তো তাই যখন জানা আছে যে শিক্ষামন্ত্রী গেলে এই গন্ডগোলটা হবে, তাহলে প্রোটেকশন নেওয়া দরকার ছিল, প্রিকশন নেওয়া দরকার ছিল, কেন নেয়নি? বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী যাচ্ছে, তার গাড়ি ভেঙে দিচ্ছে, এটা কি ভালো খবর? দরকার ছিল মাননীয় শিক্ষামন্ত্রী ছাত্রদের বিভিন্ন গ্রুপগুলোকে শান্তিপূর্ণভাবে বৈঠক করা। আমি বলছি এখান থেকে, আমি ভিসিতে ধরবো, আমি একজনই কাউন্সিলর ধরবো এটা। কেন সিকিউরিটি এত কম ছিল উত্তর দিন? 12 জন 13 জন সিকিউরিটি কন্ট্রোল করতে পারবেন? বুদ্ধি কাজ করেনি? স্টেজে বসে আছে, মাথায় ঢোকেনি এটা? পরামর্শ নিতে পারতেন না আমার, যখন সিদ্ধান্ত নেন পরামর্শ দিয়ে নিতে পারতেন আমার যে কি করলে ভালো হয়। ওই নিপাট ভদ্রলোক, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনটা জানতে হবে। ওনার প্রতি যে আচরণটা ছাত্ররা করে মাঝে মাঝে আমি দুঃখ লাগে, মায়া লাগে আমার। একটা বয়স্ক লোক, হার্টের রোগী, ওনার জামা ছেড়ে দিয়েছে। আবার একজন দেখলাম সোশ্যাল মিডিয়ায় লিখেছে ওনার জামা ছেড়েছে, আমি হলে উলঙ্গ করে দিতাম ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি ওনাকে বারবার চিঠি দিয়েছি, পদক্ষেপ নিতে বলেছি, বারবার, অ্যাকশন নেই। আমি আজকেই মাননীয় রাজ্যপালের দপ্তরে ফোন করেছি, আমি কালকে চিঠি দেবো রাজ্যপালকে যে বিশ্ববিদ্যালয় থেকে তাকান একটু। এর আগে বাবুল সুপ্রিয় গিয়েছিল, ওখানে গন্ডগোল হয়েছিল। বিশ্ববিদ্যালয় ভাবা দরকার, এই মন্ত্রিস্তরীয় লোকেরা গেলে গন্ডগোল হবে, খুব স্বাভাবিক কথা। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ ছাড়া নির্বাচনটা হবে না।
বিশ্ববিদ্যালয় দাবি করছে পশ্চিমবঙ্গ সরকারকে লিখিত চিঠি করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নির্বাচনের পারমিশন দিচ্ছে না, তাই আমরা নির্বাচনের নোটিফিকেশন করতে পারিনি। তাহলে ছাত্ররা তো বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র, যারা এডুকেশন করছে, তারা তো শিক্ষামন্ত্রীকে ধরবে, আর শিক্ষামন্ত্রী তো গেছে, ওদের এমন ক্ষমতা নেই যে বিকাশ ভবনে গিয়ে ওখানে এডুকেশন করবে, পুলিশ মেরে লাল করে দেবে। ওরা জানে বিশ্ববিদ্যালয়টা আমাদের থেকে নয়, এখানে যা করে করবো জানে। তো তাই যখন জানা আছে যে শিক্ষামন্ত্রী গেলে এই গন্ডগোলটা হবে, তাহলে প্রোটেকশন নেওয়া দরকার ছিল, প্রিকশন নেওয়া দরকার ছিল, কেন নেয়নি? বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী যাচ্ছে, তার গাড়ি ভেঙে দিচ্ছে, এটা কি ভালো খবর? দরকার ছিল মাননীয় শিক্ষামন্ত্রী ছাত্রদের বিভিন্ন গ্রুপগুলোকে শান্তিপূর্ণভাবে বৈঠক করা, আলোচনা করা। যদিও ওই কুপার মিটিং ছিল ওটা, উনি শিক্ষামন্ত্রী হিসেবে কোনো যাননি, কিন্তু বাস্তবে তো তিনি শিক্ষামন্ত্রী। আমি যদি কোনোদিন বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাই কোনো বিষয়ে, আমার অন্য পরিচয় আছে, আমি অন্য জায়গায় প্রিন্সিপাল, হেডমাস্টার, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাকে তো ধরবে চ্যান্সেলর নমিনি হিসাবে, এটা বাস্তব। তাহলে উনি শিক্ষামন্ত্রী হিসাবে যদি না যান, ওই কুপার চেয়ারম্যান না প্রেসিডেন্ট হিসেবে যদি যান, কিন্তু ওনাকে তো শিক্ষামন্ত্রী জানে, ওনার হাতেই তো আছে পারমিশন দেওয়ার অধিকার, এই নির্বাচনের পারমিশন। তা তেমনটি যে ঘটবে এটা তো ভাবা দরকার ছিল। আজকে ছেলেটি মারা গেল না, বেঁচে যাবে আশা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ছেলেটি ভালো হয়ে যাবে। আজকে শিক্ষামন্ত্রীরও তো ক্ষতি হয়ে যেতে পারত, শিক্ষামন্ত্রীকে যদি সুযোগ পেত, ওরা এই সুযোগে শিক্ষামন্ত্রীকে মারধর করে দিতে পারত, কি হতো, দায়িত্ব কে নিত? সেগুলো চোট তো একটু লেগেছে শুনলাম। একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙছে, এটা হলো কেন? উনি বলছেন যদি যোগী রাজ্য হতো দেখিয়ে দিত কাকে বলে। আবার ওই অরূপ বিশ্বাস নাকি, অরূপ বিশ্বাস মন্ত্রী, তিনি বলছেন এক মিনিটে বিশ্ববিদ্যালয় দখল করে নেব। তো আমি অরূপ বিশ্বাস সাহেবকে বলি, আপনি বিশ্ববিদ্যালয়ের দখলটা নিয়ে নিন না এক মিনিটের মধ্যে, নিয়ে বিশৃঙ্খলা যত আছে বিশ্ববিদ্যালয় দূর করে দিন। কিন্তু মন্ত্রী, আমিও করে দিতাম, এক মিনিটে নিন, দখল নিয়ে নিন, নিন। আমি বলছি আপনাকে, মানে দখল মানে পার্টি দখল বলিনি, কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলাকে লাগু করা, বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ফিরিয়ে আনা, এক মিনিটে করে দেবেন তো বলছেন। আপনার দখল মানে শৃঙ্খলার দখল, করে দিন, দেখি কত ক্ষমতা। ডায়লগ দেবেন না বাইরে বসে বসে। এখন হলো কি, এই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সমস্যা বাইরে ছড়িয়ে গেল, একদিকে sfi চারিদিকে ধর্ণা দেবে, আবার টিএমসিপি ছাত্র সংগঠন বা তৃণমূল সরকার তারা চিলমিল করবে, বামেদের সব অফিস টফিস ভাঙবে চুরবে, ওরা রাজ্যটা অশান্তি হবে, ওরা বন্ধ রাখবে। 4 তারিখে sfi ছাত্র সংগঠন 8বির কাছে কি সভা ডেকেছে, আবার ভাঙচুর হতে পারে, একটা অশান্তি, অব্যবস্থা। আমি একটা কথা বলবো, বিশ্ববিদ্যালয় এক্সিকিউটিভ কাউন্সিল তারা পদক্ষেপ নেবে কঠিনভাবে আশা করি। ছাত্রদের ন্যায্য দাবি দ্রুততার সাথে মানবে, ছাত্রদের অন্যায্য দাবি একেবারে মানবে না। তারা যদি বিশৃঙ্খলা করে রাষ্ট্রীয় করে বের করে দেবে, প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ ঢুকবে, যদি ল অ্যান্ড অর্ডার ব্রেক হয় পুলিশের দায়িত্ব দেখায়। বিশ্ববিদ্যালয়ের হাতে এমন কোনো অস্ত্র নেই যে ল অ্যান্ড অর্ডার ভালো করে দেবে, করে বিশ্ববিদ্যালয়ের শান্তি ফিরিয়ে আনবে, ভোটটা দ্রুত করাবে, তাহলেই সমস্যার সমাধান। এই পাগলামিটা বন্ধ করে বিশ্ববিদ্যালয় 5 স্টার বিশ্ববিদ্যালয়, ন্যাক ভিজিটে প্রশ্ন উঠেছে, সেখানে আরও বেশি করে গবেষণা হবে, আরও ছাত্ররা পেপার সাবমিট করবে, আরও গবেষক বেরোবে, গোটা বিশ্বে রাজ করবে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এটা আমার পাখির চোখ। তো আমি ওনাকে বলেছিলাম যে আপনার কোনো কঠিন ক্রাইসিস থাকলে আপনি আমাকে ডাকুন, আমাকে মাঝে মাঝে ওই বিভিন্ন বিল্ডিংয়ে কাজ কী হচ্ছে জানতে আমার টিম আছে একটা আর কি, কমিটি আছে, আমি সার্ভে করি, রিপোর্ট দিই যে এখানে এত খরচা হবে, এত খরচা হবে না, কোথায় বেশি লাগছে, কোথায় কম লাগছে, কোথায় কতটা খরচা হতে পারে এবং কতটা খরচা অনুমোদন করা যেতে পারে ইত্যাদিগুলো আমি দেখি আর কি, কোথায় কাজ দরকার, কোথায় দরকার নেই ইত্যাদি। ওনাকে বলেছি যে বিশ্ববিদ্যালয়ে যেহেতু এক্সিকিউটিভ কাউন্সিল সর্বোচ্চ সিদ্ধান্ত নেবার নিয়ামক সংস্থা এক্সিকিউটিভ কাউন্সিল, তার আমি অন্যতম মেম্বার। চ্যান্সেলর নমিনি হিসাবে চ্যান্সেলর তো জানতে চাইবে যে বিশ্ববিদ্যালয়ের সমস্যা হচ্ছে কেন। বিশ্ববিদ্যালয়ের বদনাম মানে তো বিশ্ববিদ্যালয় শুধু একলার বদনাম নয়, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বদনাম। বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাথা কি আছে? চ্যান্সেলর নিজে, তার নমিনি আমি। লোক তো আমার দিকে আঙুল তুলবে যে আপনি চ্যান্সেলর নমিনি আপনি কি করলেন। আমি ভিসিকে বলেছি কঠিন কঠোর সিদ্ধান্ত বা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় থাকলে আপনি আমাকে জানান, বলবেন, আপনি যদি পরামর্শ চান দেব, জানান না, তুই কার সাথে কথা বলেন যাই না। এই যে আজকে ফলশ্রুতি, পরামর্শ করে চললে হয়তো এটা হতো না। আমি যদি ওই জায়গাতে ইন্টারভিউ করতাম, আমি পরিষ্কার করে শিক্ষামন্ত্রীকে বলতাম যে আপনি তো কথা বলতে চাইছেন, ওই ছাত্রের সাথে কথা বলুন। এর আগে আমাদের এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে বারবার করে ছাত্ররা হই করে যাই, বলেছি সময় বেঁধে দিন, 3 মিনিট থেকে 5 মিনিট সময় বেঁধে দিন, বেঁধে দিয়ে আলোচনা করুন, ওদের বক্তব্য শুনুন। আর ওরা লিখিত চিঠি করে আসবে, হঠাৎ করে ঢুকে যায় কেন? বলছে এটাই পরম্পরা, ভুল পরম্পরা, মেল প্র্যাকটিস বন্ধ করুন। চলছে।
সিকিউরিটি বৃদ্ধি করতে বলতে পারবো যে ওইটা ঘিরে রাখতে হবে, প্রয়োজন পুলিশ গেটের সামনে দাঁড়িয়ে থাকবে। আমি শুনলাম, আমি তো বলছি যে গেটে গন্ডগোলটা, যে 5 নম্বর গেট, ওই সিসিটিভি ক্যামেরা ফুটে দেখা কি হয়েছে দেখাতে পারবো। আমি বলছি আপনি দেখাক না, 5 নম্বর গেটে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখা, বড় ঘটনা ঘটে যায়নি, বাচ্চাটি মারা যায়নি, শিক্ষামন্ত্রী আহত হয়নি, বড় করে আহত হয়নি, এটা সৌভাগ্য হতে পারত। দায়িত্ব কে নিত? ওয়েব কুপার যারা মিটিং করছে তাদের ভাবা দরকার যাদবপুর অ্যাটমসফিয়ার কি ভেবেছে হয়ে হয়ে করলে হয়ে যাবে নাকি? আমি ভিসি সাহেবকে বলছি, আপনাদের আমি তো বলেছি, এটা আমার আপনাদের চ্যানেলে বলা উচিত, আমার অফিসিয়ালি বলা উচিত। আমি বলেছি, বাধ্য হয়ে বলছি আপনাদের। আমি আজকে গভর্নরজির দপ্তরে বলছিলাম যে আমি মিডিয়াকে বলবো, কিন্তু কথা কোনো মধ্যে বললাম মিডিয়াকে বলবো, আমি বলবো কি বলছি, আমি আমার দায়িত্ব অবিচল, আমি মিডিয়াকে বলছি এই পারমিশনও নিয়েছি, বলবো কিনা নির্বাচনটা করা, ছাত্র সংসদ নির্বাচনটা করা। আমি ছাত্রদের সাথে কথা বলবো, এর আগেও কথা বলেছি, ওরা আমাকে খুব মানে, দেখবেন অনেক সমস্যা মিটে যাবে, আলোচনার মাধ্যমে মিটে যায়। আর দ্রুত সমাধান করতে হবে। ক্যান্সার হলে ফার্স্ট স্টেজেই ট্রিটমেন্টটা করা উচিত। ক্যান্সার রোগে ফার্স্ট স্টেজে, থার্ড স্টেজে চলে গেলে আর কিন্তু চেষ্টা করলেও ভালো হবে না। বিশ্ববিদ্যালয়ে অনেক ইস্যু থার্ড স্টেজে চলে যাচ্ছে, যেটা ফার্স্ট স্টেজে নিরাময় করা যেত, যে অসুখ থার্ড স্টেজে চলে যাওয়ার জন্য নিরাময় করা যাচ্ছে না, এটা বন্ধ। নাহলে আবার বিশ্ববিদ্যালয় আগুন জ্বলবে। আমি অন্তত ছাড়বো না। যারা যারা গাফিলতিতে দায়ী, আমি মাননীয় চ্যান্সেলরকে বলবো, মাননীয় গভর্নরকে বলবো, রাজ্যপাল মহোদয়কে বলবো, পদক্ষেপ নিতে বলবো। কি হবে জানি না, এটা আমার দায়িত্ব। ধন্যবাদ।